হাই বন্ধুরা, কেমন আছো সবাই? সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমরা চলে এসেছি এক জায়গায় নতুন মন্দিরে। আমাদের এখানে ভারত সেবা আশ্রম আছে, সেখানে পুজো চলছে আর প্রসাদ খাওয়া দাওয়া চলছে। অনেক লোক এসেছে সেখানে প্রসাদ খেতে, প্রচুর ভিড়। দেখেছো মন্দিরটা কত সুন্দর করে সাজিয়েছে বন্ধুরা। দেখো সেখানে এসে এত ভিড়ের মধ্যে একজন মহিলার আবার বয়স্ক, তার সোনার চেন চুরি হয়ে গেছে জানো। সেটা একটা ভাবাই খুব মানে কি আর বলবো, কত সুন্দর লাগছে মন্দিরে সাজিয়েছে, একদম খুব সুন্দর লাগছে। তোমরাও যেতে পারো প্রতি বছর ডিসেম্বর মাসের একুশ বাইশ সরি কুড়ি একুশ বাইশ বাইশে শেষ একদম অনুষ্ঠানটা। তো আমরা বসে পড়েছি প্রসাদ খেতে, এই যে খিচুড়ি। যদি ভালো লাগে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। টাটা, বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।